চা বানাতে এখন আর 10 মিনিট চুলার দুয়ারে বসে দেখতে হবে না, দেখছেন ইনস্ট্যান্ট গরম পানি একবারে সঙ্গে সঙ্গে।
ও রে ভাই, এই কলে গরম পানি বেরোচ্ছে,
জি ভাই, এখন সেকেন্ডে গরম পানি ভাই, এখন বড় গিজার কিনতে হবে না আর, না গিজারের দরকার নাই, ইনস্ট্যান্ট গিজার ইউজ করবেন
গিজার আর লাগবে না, এই একেবারে ইনস্ট্যান্ট কিন্তু গরম পানি বেরোচ্ছে।
সঙ্গে সঙ্গে। এই কল ভাই আপনার মনে করেন গরমের দিনে নর্মাল পানি পড়তেছে, দেখছেন যে এই যে নর্মাল, গরমের দিনে এই যে নর্মাল, মনে করেন শীতের দিনে আমি গরম পানি দরকার, এই যে বন্ধ, এই যে সঙ্গে সঙ্গে গরম পানি, ইনস্ট্যান্ট গরম পানি একবারে,
আচ্ছা দেখেন, এক সেকেন্ডে গরম পানি করার কল চলে আসছে। ভাই শীতে কিন্তু বাচ্চারা গোসল করতে চায় না
একবারে জায়গাতে 10 বার গোসল করবে।
এই কল থাকলে।
এই কল যদি থাকে আপনার বাসায়,
আচ্ছা, অনেক প্রবাসী ভাই আছে ভাই গিজার কিনতে চায়।
দরকার নাই বড় গিজারের দরকার নাই। এই গিজারে যদি বড় গিজারে কাজ করে, ছোট গিজার কিনবেন, বড় গিজার ফিটিং করতে যে টাকা লাগবে ওই টাকা দিয়ে কিন্তু এই গিজার কিনতে পারবেন।
আচ্ছা, গিজারের খরচের টাকা কিন্তু চাইলে আজকে আপনারা এই গরম পানি করার কল কিন্তু নিতে পারবেন। ভাই অনেকে তো নিতে চায় ভাই,
জি ভাই, এটা অবশ্যই নিবেন। এটা সারা বাংলাদেশে গ্রামে বাজারে সদরে যেখানে বলবেন হোম ডেলিভারি একবারে হাতে হাতে দিয়ে আসবে আপনাকে, একবার হোম ডেলিভারি ফিরে হাতে হাতে দিয়ে আসবে।
মানে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছেন। আচ্ছা
কিন্তু সিস্টেমটা একটু বুঝে দিই কিভাবে নিবেন।
আচ্ছা, অনেকে আছে ভাই এই কল নেওয়ার পরে নাকি মিস্ত্রি লাগে বলে আর কি।
এই যে দেখেন, এটা কি কল না?
এটা কল ভাই,
এটা কিন্তু নর্মাল কল। এই কলটা খুলি জাস্ট কলের জায়গাতে আর একটা কল লাগাই দিবেন, নিজে লাগাইতে পারেন, লোক লাগবে না ভাই।
মানে কলের জায়গায় শুধু জাস্ট কল বসবে একটা।
কল বসাই ইলেকট্রিক লাইনটা দিবেন।
আচ্ছা, সেক্ষেত্রে অনেক ভাই ইয়া লাগে, ইনস্ট্রুমেন্ট লাগে, এগুলোকে আপনি দিয়ে দেন।
আমরা ফিটিং এর এখানে কিছু লাগে না, এই যে ফিটিং এর যে কলের যে নাটটা আছে না, এই যে দেখেন এই নাটটা যা যে কলটা খুলি এই কলের জায়গায় এটা ফিটিং করে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন স্টিলের নাট এগুলো দিয়ে দিলাম আমরা। আর এই কলটা আসলে মূলত একটু বলে দিই আমি আপনাকে, এটা কিন্তু ডবস কোম্পানি। ডবস কোম্পানিটা কিন্তু আমেরিকান একটা কোম্পানি, কিন্তু ব্র্যান্ডটা আমেরিকান, কিন্তু অ্যাসেম্বল চায়না করতেছে।
আমেরিকান ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই কোম্পানিটা আসলে সবচেয়ে ভালো, এগুলো নষ্ট কিছু নাই, সেটা আপনি ভিডিওর মাধ্যমে আমি একটু বলে দিচ্ছি। এটার মধ্যে আমার কাছে আরো একটা কোম্পানি আছে, লোটাস কোম্পানি।
আচ্ছা, লোটাস ব্র্যান্ড।
লোটাসও আছে, ডবসও আছে।
আচ্ছা,
লোটাসটা সাইজ একটু ছোট, ডবসটা একটু সাইজে বড় করছে।
বড় হবে।
জি, লোটাসটার দাম 2500 টাকা মাত্র, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ওকে, ডেলিভারি ফ্রি থাকবে।
আর ডবসটা যদি নেন, এটার দাম হচ্ছে 3200 টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
কিন্তু ডবসটা মাল কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো।
আর ডবসের মধ্যে দুরকম মাল আছে ভাই, অনেকজনের যে সিং অথবা বেসিং এর জন্য, জি সিং এর জন্য মনে করেন শীতকালে ঠান্ডা পানি লাগলে সমস্যা, তো এটা সিং এ বেসিং ইউজ করতে পারবেন, এটাও 3200 টাকা।
আচ্ছা, সিং এ ব্যবহার করতে চায়। আচ্ছা,
যা যেটা লাগবে আমাকে শুধু স্ক্রিনশট দিয়ে একটু বলে দিবেন।
ওকে,
আর একটা জিনিস আমি বলে দিই, আর একটা আছে একই মালে সাবারশো হ্যান্ড সাবার, কজন হ্যান্ড সাবার লাগে না, তারপরেও যদি কারো লাগে হ্যান্ড সাবার সহ নিতে পারবেন।
শাওয়ার সহ। আচ্ছা আচ্ছা
যা এই তারটার সাথে এটা হ্যান্ড সাবারটা 350 টাকা বাড়বে, 3550 টাকা।
আচ্ছা, আর এমনি কলের দাম 3200 টাকা, শাওয়ার সহ যারা নিবে তারা পাবে হলো 3550 টাকা দিতে হবে।
কলের দাম 3200 টাকা। জি 50 টাকা। একটু দেখেন পানিগুলো কি পরিমাণ গরম আসে, একবার সেকেন্ডে গরম। দেখেন একটু, এই যে দেখেন, একটু দেখেন আপনি গরমটা দেখেন একটু, ধোঁয়াটা কিভাবে উঠে।
দেখেন একটু আমরা একটু চা করে দেখাবেন নাকি ভাই? প্রচুর পরিমাণে ধোয়া কিন্তু।
আপনি আজকে বাসাতে যে আপনার ওয়াইফের বলবেন আমাকে 1 সেকেন্ডে চা বানিয়ে দেওয়া, যদি না করে কিন্তু মার দিবেন, কোনো কথা নাই। বলে কেননা চা বানাতে এখন আর 10 মিনিট চুলার দুয়ারে বসে দেখতে হবে না, দেখছেন ইনস্ট্যান্ট গরম পানি একবারে সঙ্গে সঙ্গে।
ও রে,
দেখেন এই যে পানিগুলো কি পরিমাণ গরম উঠতেছে একটু দেখেন, ধোঁয়া কি পরিমাণ
তো এই কল চাইলে কিন্তু আপনি 12 মাস ব্যবহার করতে পারবেন, রাইট?
ইউজ করতে পারেন। আর এই কল নষ্টর কোনো ইয়ে নেই।
আচ্ছা
আপনি কলে যদি পানি থাকে, কলে পানি ছাড়িয়ে আগে সুইচটা দিবেন, তাহলে কল নষ্ট হবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা
কলে পানি নেই, ঘন্টার পর ঘন্টা যদি সুইচ দিয়ে রাখেন তাহলে কল নষ্ট হয়ে যাবে।
আচ্ছা,
যারা বুঝবেন না পাওয়া না, আমারও বলবেন, আমি একটা ভিডিও দিয়ে দিব কিভাবে ফিটিং করবেন, কিভাবে এগুলো লাগাবেন, সব এ টু জেড আমি বুঝে দিব আমি।
আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা আছে যারা বৃদ্ধ বাবা মার জন্য কিন্তু একটা মানে গিজার নিতে চাচ্ছেন। আমি বলবো গিজারের যেই খরচ আছে ওই খরচটাকে কিন্তু চাইলে আজকে আপনি এই গিজার কলটা নিতে পারেন।
জি
সেক্ষেত্রে কিন্তু শীতে বাবা মার জন্য কিন্তু আপনি ওই মানে ফজরের সময় কিন্তু উঠলে তার কিন্তু আর কষ্ট হবে না গরম পানি করার জন্য,
জি, একবারে কষ্ট লাগবে। যারা বৃদ্ধ মা বাবা আছে, বাইরে থাকে, প্রবাসে থাকে, অনেক কষ্ট করে কিন্তু টাকা কামাইতেছেন, কষ্ট টাকা দিয়ে শ্রেষ্ঠ বাজার করবেন আমার থেকে। শীতের জন্য মা বাবাকে যদি সুখ দিতে চান, ইনস্ট্যান্ট ডবস কোম্পানি একটা কল নিয়ে যাবেন।
রাইট? তো
আর আরেকটা কথা বলে দিই, যদি কারো ইনস্ট্যান্ট কল তারপরে রুম হিটারও পাওয়া যায় না, আমার কাছে যোগাযোগ করবেন আছে।
আচ্ছা, ভাইয়ের দোকানে কিন্তু অনেক অনেক কিন্তু কালেকশন আছে। এখানে রুম হিটার আছে, আপনার গরম পানি করার কল আছে।
জি,
এটা কিন্তু একটা শোরুমে কিন্তু আমরা বর্তমান আছি, আমরা কিন্তু আছি বর্তমান আমানত ক্রোকারিজে।
আমানত কুয়ার স্কিবেলে আসবেন। এটা হচ্ছে আমানতপুরে, যেটা ঢাকা নিউ মার্কেট, এখানে লেখা আছে কিন্তু বিশ্বাস বিলাসের নিচতলা, এটা গ্রাউন্ড ফ্লোর নিচতলায়।
আচ্ছা
আমার দোকানের নাম 127 নাম্বার দোকান। যারা আসতে পারেন এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে যোগাযোগ করিয়ে আসেন, অথবা ঢাকা নিউ মার্কেট এসে ফোন দিলে যে কোনো লোকেরা বলবে বিশ্বাস বিলাস দেখা দিবে, নইলে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর ঢাকার বাইরে, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
ঢাকার বাইরে এগুলো কুরিয়ারে পাঠায়, কুরিয়ারে পাঠাইলে কিন্তু ভাই অগ্রিম প্রথমে স্টার্টে কিন্তু ঢাকার বাইরে আমাদেরকে 300 টাকা বিকাশ করতে হবে।
আপনি দোকান দেখে দরকার হলে সাত্তার ভাইকে ভিডিও করে দেখে তারপর অর্ডার করবেন,
ভিডিও কলে দেখেছি ভাই, অনেকজনে মাল পাঠাইলে রিসিভ করে না, তো রিসিভ না করলে একটা মাল যাইতে আর আসতে আমাদের 300 টাকা খরচ, এই কারণে 300 টাকা নিয়ে নিই।
রাইট?
কেউ যদি রিসিভ না করে তাহলে খরচটা কাটে নিয়ে যাবো কুরিয়ারে, আর যদি রিসিভ করে নেন তাহলে কোনো কথাই নাই ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু আপনি রিসিভ করে কিন্তু বাকি টাকা কিন্তু দেখে শুনে বুঝে দিতে পারবেন।
জি জি, বুঝে শুনে দিতে পারেন। আর সেকেন্ডে গরম পানি দেখছেন ধোঁয়াগুলো কিভাবে উঠতেছে দেখেন একটু।
আচ্ছা, দেখেন একেবারে ধোঁয়া শুরু হয়েছে। তো এই শীতে কিন্তু এরকম একটা কল আপনার বাসায় সবার বাসায় প্রয়োজন আর কি।
জি অবশ্যই
তো নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন এই গরম পানি করার কল। ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ Delivery free. যারা কষ্ট করতেছে, কষ্টের দিন শেষ, কষ্ট আর করার দরকার নাই। এক বেলা জায়গায় 3 বেলা গোসল করবেন ভাই।
আচ্ছা, তো শীতে কিন্তু কষ্টের দিন একেবারেই শেষ হয়ে গেল এরকম একটা কল যদি আপনার বাসায় থাকে।